সামনে যে হ্যাঙ্গারগুলো দেখতেছেন সবচাইতে পরিচিত হ্যাঙ্গার, সব সময় চলে, এগুলাকে বলে অ্যাশ। এই যে প্যানের ইয়ের ভিতরে লাগাইয়া এভাবে লাগাইয়া এই যে পাইপে ঝুলাই দেয় এইভাবে, কথা বলছেন।
হ্যাঁ,
ডল বাই এই যে মনে করেন চল্লিশ টাকা থেকে শুরু কইরা ডলের সাইজ আছে বারো তেরোটা সাইজ আছে। আবার এগুলো আছে অনেক হাই কোয়ালিটি, একটা হ্যাঙ্গারের ওজনে আছে আপনার ছয়শো গ্রাম। ধরে দেখেন তো ভাই, আপনি একটু ধরে দেখেন, অনেক ওজন।
ছয়শো গ্রাম, অনেক ওজন হবে। এটা কাঠের, হ্যাঁ,
কাঠের, কাঠের সম্পূর্ণ কাঠের চায়না প্রোডাক্ট। ছয় ঘাট থেকে শুরু করে পনেরো ঘাট পর্যন্ত আছে। এই যে এটা হলো বারো ঘাট, পনেরো ঘাট দেখাই আমি, এটা হলো পনেরো ঘাট। এটা হচ্ছে হলো আপনার এই যে এই সকেটটা আগে ইউজ করবে, লাগানোর পরে এই যে এটা লাগাই দিবে, ঠিক আছে। এইভাবে বাইরেও দিয়ে দিতে পারবে, আবার ভিতরে ঢুকে রাখতে পারবে। এগুলো প্যান্টের এই যে লকার সিস্টেম, প্যান্টের ওই যে লুপের ভিতরে লাগাইয়া এইভাবে দিয়া ফাইভের ভিতরে দিয়া দেয়। এরপরে যে এটা লাগাই দিবেন, আবার নিচে নামাইলে মন চাইলে নিচে নামাই দিলেন, আবার মন চাইলে উপরে উঠে দিলেন। মন চাইছে আপনি খুললা রাইখা দিয়া এখানে অন্য মাল দিয়া দিছেন, ঝামেলা মুক্ত।
মানে ঝামেলা মুক্ত আর কি।
শীতের সময় হ্যাঙ্গার দিয়ে আমরা বেচে কুল পাই না ভাই, বুঝছেন। এগুলো ব্লেজার হ্যাঙ্গার কয় আর কি, অনেকে বলে কোট হ্যাঙ্গার, অনেকে বলে ব্লেজার হ্যাঙ্গার, চায়না হ্যাঙ্গার। এরপরে যে সবচাইতে হিট মাল বর্তমানের বাজারে এই যে মালটা, কথা বলছেন। এই মালটা মনে করেন দোকানে থাকলে দোকানে বেচা কিনা হইব না এমন কোনো কথা নাই, বেচা কিনা হবে এই মালটা থাকলেই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার দোকানে কি কি সেল করেন?
ভাই আমার দোকান হচ্ছে হলো আপনার গার্মেন্টস এক্সেসরিজ, আরেকটা বলতে পারেন এক হ্যাঙ্গারের দোকান। একটা শোরুম উদ্বোধন করার জন্য যত কিছু হ্যাঙ্গার প্রয়োজন, ডেকোরেশন থেকে শুরু করে এ টু জেড সব আমার এখানে পাওয়া যায়।
দর্শক, এখানে কিন্তু আপনারা হ্যাঙ্গারের যত কালেকশন আছে পাবেন। আপনারা একটা গার্মেন্টসের দোকান শুরু করতে যা যা প্রয়োজন হয় আপনারা কিন্তু সব কিছু পাবেন। ভাই আপনাদের লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে সর্বপ্রথম বলি হলো গুলিস্তান, এরপর হইলো নগর প্লাজা মার্কেট, ফুলবাড়িয়া। মার্কেটের নাম হচ্ছে নগর প্লাজা মার্কেট, দোকান নাম্বার হচ্ছে একশো নয় নাম্বার দোকানের সামনে। একশো নয় নাম্বার দোকানের সামনে আসলে আমার দোকান, ঠিক আছে।
আচ্ছা, এটা তো নিচতলায়, হ্যাঁ?
হ্যাঁ, নিচতলা, গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন নগর প্লাজা মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ভাই শুরুতে কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, শুরুতে দোকান ডেকোরেশন করার জন্য সর্বপ্রথম ডেকোরেশন যেহেতু করতে হইব, আগে ডেকোরেশন করার জন্য আপনার এই যে চাইনিজ আইটেমগুলো আছে এগুলা ইউজ করা যাইব নর্মালভাবে।
মানে হ্যাঙ্গার ঝুলানোর জন্য আর কি,
হ্যাঁ, হ্যাঙ্গার ঝুলানোর জন্য যেমন এই ফিট করার পরে এই যে একটা হ্যাঙ্গার ঝুলাই দিছে, এই যে আবার এই গার্ডে আরেকটা দিছে, বাস এইভাবে আর কি। আপনার এখানে আটটা আইটেম দেওয়া যাবে, আটটা হ্যাঙ্গার দেওয়া যাবে।
আটটা আইটেম। আর এটা তো দেওয়ালে কার্ডে সেট করতে পারবে যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, যে যে কোনো জায়গায় সেট করতে পারবে। এটা একটা আইটেম গেল, এরপরে যে আরেকটা আইটেম আছে।
ভাই একটু প্রাইসটা যদি আমাদের একটু ধারণা দেন।
হ্যাঁ, প্রাইসটা হলো এগুলা আসলে হচ্ছে চায়না মাল, বুঝছেন। এগুলা রেট একটু আপ ডাউন হয়, রেট বাড়ে আবার কমে। এগুলার বর্তমানে প্রাইস আমরা রাখতেছি হলো তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ এর ভিতরে বড় সাইজটা। এটা ছোটো সাইজ আছে, ছোটো সাইজটা আবার রেট একটু কম পড়ে, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে দেখা যায় প্রাইসটা ওঠানামা করে, হ্যাঁ?
হ্যাঁ, সম্পূর্ণ হোলসেল। হ্যাঁ হ্যাঁ, প্রাইস উঠানামা করে, এতে আর কি ওই যে সময় মালটা নিব ওই সময় আমরা কম্প্রোমাইজ করে দিয়ে দিই, সমস্যা হয় না।
আচ্ছা, আপনার কাছ থেকে তো হোলসেলে নিয়ে কেউ চাইলে বিজনেসও করতে পারবে। হ্যাঁ, আবার
হ্যাঁ, বিজনেস করতে পারে। এরকম আমাদের চৌষট্টি জেলায় ফাটি আছে আমাদের, আমাদের সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি।
আচ্ছা, আবার কেউ দোকানের জন্যও নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস থেকে শুরু করে হাজার হাজার পিস, যত পিস ইচ্ছা অত পিস নেওয়া যাবে, আমরা কাস্টমারের সেবায় নিয়োজিত।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এরপরে এই যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, এই যে এটাও হচ্ছে ওয়াল স্ট্যান্ড, এটাও সেম টু সেম, এটা একটু মডেল ভিন্ন।
ওয়াল স্ট্যান্ড।
হ্যাঁ, এই মডেলটাও আপনারা ইউজ করতে পারবেন। এটাও হচ্ছে আপনার দুই চার ছয় আট গাঁট পর্যন্ত, আগেরটাও আট গাঁট, এটাও আট গাঁট। এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটারও বড় ছোটো সাইজ আছে, এটাও চাইনিজ, এটাও বড় ছোটো সাইজ আছে, সাত বল আছে, নয় বল আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে হলো আপনার দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
হ্যাঁ, এরপরে আছে হলো আপনার এই যে চিকুনের ভিতরে, সিপ রেটের ভিতরে, এটা হচ্ছে হলো পাঁচ বলের আর কি। যারা কম রেট চিপ রেটের ভিতরে নিতে নিতে চাচ্ছে চায়না মাল, এটা নিতে পারে। এটা নিলে এটা রেট পড়বে হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
সেক্ষেত্রে রেট আপ ডাউন হতে পারে, মালের কোয়ান্টিটির উপর নির্ভর করে অনেক সময় কমতেও পারে।
আচ্ছা, প্রাইসটা বাড়তেও পারে কমতেও পারে, যখন যে প্রাইস থাকে প্রাইসটা তো ওইটাই রাখবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটাই আপনার সারা বা পুরো ঢাকা সিটি যাচাই করে আমার মাল নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
রেটের বিষয়ে গ্যারান্টি আছে, মালের বিষয়ে গ্যারান্টি আছে, কথা বুঝছেন। তারপরে যে এগুলো হচ্ছে বাংলাদেশি, আমাদের দেশি প্রোডাক্ট। এগুলো হচ্ছে হলো আপনার এই যে সবচাইতে নর্মাল কোয়ালিটি যারা ইউজ করবো, কম রেটে চিপ রেটের ভিতরে ইউজ করতে চায়, ওরা এগুলো নিবে। এটা হলো আপনার আটটা গাঁট।
আট টাকা।
আবার এই যে সবচাইতে ছোটো হলো তিন গাঁট, তিন গাঁট থেকে শুরু করে এটার ভিতরে আছে পনেরো গাঁট পর্যন্ত।
আচ্ছা
এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত মালটার প্রাইস করা আছে আর কি, কথা বুঝছেন।
আচ্ছা, প্রাইসটা কি তিন গাঁটের দাম পাঁচচল্লিশ টাকা?
তিন তিন গাঁটের দাম হচ্ছে পাঁচচল্লিশ টাকা। এরপরে আরও আস্তে আস্তে বাড়বে, তিন গাঁট, চার গাঁট, ছয় গাঁট, আট গাঁট, দশ গাঁট, এবার পনেরো গাঁট পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ, এরপর আবার এই যে এটা আছে হলো মুভিং হ্যাঙ্গার, এটা ছয় গাঁট থেকে শুরু করে ছয় গাঁট থেকে শুরু করে পনেরো গাঁট পর্যন্ত আছে।
পনেরো গাঁট। হ্যাঁ,
এই যে এটা হলো বারো গাঁট, পনেরো গাঁট দেখাই আমি, এটা হলো পনেরো গাঁট। এটা হচ্ছে হলো আপনার এই যে এই সকেটটা আগে ইউজ করবে, লাগানোর পরে এই যে এটা লাগাই দিবে, ঠিক আছে। এইভাবে বাইরেও দিয়ে দিতে পারবে, আবার ভিতরে ঢুকে রাখতে পারবে, পনেরোটা দেওয়া যাবে।
আচ্ছা, মানে এটাকে ঘুরাইতে পারবে, মুভ করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আবার মন চাইছে খুলে রাইখে দিয়ে দিছি ভিতরে, তাও করা যাবে। এটা হলো বাংলা মালের আইটেম গেল আর কি।
মানে কেউ চাইলে বাহিরেও সেট করতে পারবে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, বাইরেও চেক করতে পারবে।
আচ্ছা
আর হচ্ছে এবার আপডেট মডেল নতুন বাইরে এসে ভাই এদিকে একটু ফোকাস করেন, এই যে এই মালটা দেখছেন, এই যে বর্তমানে নতুন বাইরে এসে ডেকোরেশন করার জন্য এই সেটটা চ্যানেল বলে এটার, এটারে ইউজ করা এই ইউ মালটা লাগানো যায়, কথা বুঝছেন।
আচ্ছা,
এটা লাগাইলে আপনার ওখানে ডাইরেক্ট হ্যাঙ্গারিং করা যায়। এই যে একটা হ্যাঙ্গার লাগাই দিত, এই যে এই জায়গায়,
এটার মধ্যে কয়টা সেট করতে পারবে? এটার মধ্যে
এটা তো এইভাবে তো মানে কাস্টমারের মন মতো ইউজ করতে পারবে, যা মন চায় তাই করতে পারবে।
মন মতো ইউজ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন এটার?
এটার প্রাইস হচ্ছে, আমরা তো এখন বর্তমানে একটু বাড়তি বাজার, এখন বেচতেছি হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, আবার রেট কমতেও পারে বাড়তেও পারে, এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এগুলার ভিতরে আরও প্রিমিয়াম কোয়ালিটি আপডেট মডেলের এই যে এগুলা পাওয়া যায় ভাই, এগুলা প্যান্টের এই যে লকার সিস্টেম, প্যান্টের ওই যে লুপের ভিতরে লাগাইয়া এইভাবে দিয়া ফাইভের ভিতরে দিয়া দেয়, বুঝছেন, এইভাবে।
আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনার কাছে? আচ্ছা
এরপরে আছে হলো বাচ্চা কোয়ালিটি আছে, এই যে দেখেন ভাই, এগুলো একটু ভালো করে দেখেন ভাইদেরকে। এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, দামি কম দামি, এগুলো নিতে পারে বাচ্চা হ্যাঙ্গারের, বাচ্চা হ্যাঙ্গার প্রয়োজন হইলে। আর সামনে যে হ্যাঙ্গারগুলো দেখতেছেন সবচাইতে পরিচিত হ্যাঙ্গার, সব সময় চলে। বর্তমানের বাজারের রমজানের বাজারে ইফতারি যেভাবে চলে, মুড়ি যেভাবে চলে, এইভাবে হ্যাঙ্গারগুলো চলে। প্রতিদিন পাঁচ সাতশো এক হাজার পিস হ্যাঙ্গার বিক্রি করা যায়, বুঝছেন?
হ্যাঙ্গারগুলো চলে। আচ্ছা, এটার কোয়ালিটি কীরকম আর প্রাইস কেমন হয়?
হ্যাঁ, এটার কোয়ালিটি এটার কোয়ালিটি আমার ভিতরে দুইটা মডেল আছে, সব কিছু আমার কাছে দুইটা আছে, একটা ভালো একটা মন্দ, দুইটাই আছে।
মন্দ
যেহেতু কাস্টমার আমার কাছে আইসা ঠইগা না যায়, আমি এই যে মন্দটাও রাখছি, আবার এই যে ভালোটাও রাখছি ভাই। এটা হলো আপনার পাইপটা চায়না থেকে আসে, এই পাইপটা চায়না থেকে আসে, বাংলাদেশি ফিটিং হলো, পাইপটা চায়না থেকে আসে, আর এটা বাংলাদেশি প্রোডাক্ট, এটা বাংলাদেশে তৈরি হয়।
চায়না থেকে আসে। আচ্ছা, কোনটা কত প্রাইস?
এগুলা রেটও এগুলো রেটও আপ ডাউন হয়, যেহেতু এই যে অ্যালুমিনিয়াম, এটার উপরে অনেক সময় দেখা গেছে। এই এটার প্রাইস হলো বর্তমানে আমরা দিচ্ছি হলো বাইশ টাকা পিস, আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ওটা দিচ্ছি হলো আপনার সাতাশ টাকা পিস।
হুম, এটার প্রাইস কত? বাইশ টাকা, সাতাইশ টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো চায়না হ্যাঙ্গার। আর এটার ভিতরে সেম টু সেম বড় মাঝারি ছোট তিনটাই আছে।
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আমার কাছ থেকে সর্বনিম্ন কাস্টমার সামনাসামনি আসলে যেটা এক পিস দেওয়া যায় ওটা এক পিসও আমি দিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
মানে যার যত পিস লাগবে দোকানের জন্য নিতে পারবে।
হ্যাঁ, যত পিস।
হ্যাঁ,
আবার এই যে কিছু কিছু হ্যাঙ্গার আছে, এগুলো ভাই যেটা এক ডজন ওটা এক ডজন নিতে হবে, আবার যেটা ছয় পিস ওটা ছয় পিস নিতে হবে। এগুলো আবার সাইজ ভাঙা যায় না বা কোয়ান্টিটি ভাঙা যায় না।
আচ্ছা, এগুলোর সাইজ ভাঙা যায় না। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস তো হচ্ছে হলো আপনার ডজন সত্তর টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকা পর্যন্ত আছে এগুলোর ভিতরে।
আচ্ছা
এই যে এইসব হ্যাঙ্গার ধরে শুরু কইরা এই যে
আচ্ছা, প্যান্টের প্যান্ট হ্যাঙ্গারগুলো কি সেম প্রাইসই?
হ্যাঁ প্যান্টের হ্যাঙ্গারগুলো সেম প্রাইস। আর চায়না মডেলের ভিতরে কিছু হ্যাঙ্গার আমি দেখাই ভাইদেরকে, দেখলে সুবিধা হবে। অনেকে আছে স্ক্রিনশট দিয়া আমারে ভাই এই প্রোডাক্টটা আমারে একশো পিস পাঠান, পঞ্চাশ পিস পাঠান, দশ পিস পাঠান, এইভাবে বলে।
আচ্ছা
সেক্ষেত্রে আমার এগুলো একটু স্পষ্টভাবে দেখানো দরকার। যেমন এই যে একটা হ্যাঙ্গার, এটাতে প্যান্টও দেওয়া যায়, এখান দিয়ে আবার ওই যে শাড়ি, এরপরে লুঙ্গি, গামছা, তোয়ালে, এগুলো অনেক যার যে অভিরুচি ইউজ করা যায়। একটা মডেল আছে এই ক্লিপ হ্যাঙ্গার, এটারে ক্লিপ হ্যাঙ্গার বলে, চাপ দিয়া এটাতে লাগাই দেয় আর কি, আবার বড় ছোটো করা যায়।
আচ্ছা, চাইনিজের প্রাইস কেমন আছে এখন?
এ হ্যাঁ, চাইনিজের প্রাইস তো ভাই বলা আসলে ঠিক না, বর্তমানে হাই রেট, কিন্তু কদিন পরে রেট একটু কমবে। তারপরেও আমি এটা বর্তমান বাজার রেট বলে দিতেছি একশো টাকা পিস, পার পিস একশো টাকা বেচতেছি।
একশো টাকা পিস। হ্যাঁ,
রেট বাড়বে কমবে সামনের দিকে ওটা।
এটার কোয়ালিটি তো খুবই ভালো হবে। হ্যাঁ?
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি ভাই। এর
আচ্ছা, মাল নেওয়ার পরে আপনার কাছ থেকে যারা হোলসেল ব্যবসার উদ্দেশ্যে নেবে, মাল পরিবর্তন বা মালে যদি প্রবলেম হয় এক্সচেঞ্জ করে নিতে পারবে কিনা?
হুম হ্যাঁ অবশ্যই, যে কোনো মাল আমার মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত লওয়া হয়। আপনার প্রয়োজন নাই একশো পিস মাল নিছেন, আপনার বিশ পিস মাল থাইকা গেছে, ওটা অপচয় করে লাভ নাই। ওই মালটা যদি আমার রিটার্ন দিয়ে দেন আমি টাকাও দিয়ে দিব, প্লাস অন্য মাল নিলে অন্য মালও দিয়ে দিব।
মানে চাইলে চেঞ্জ করেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবো কাস্টমার সুবিধা মতো আমরা সবাই করে।
আর কুরিয়ার ট্রান্সপোর্টে যদি নিতে চায় সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
আর সর্বনিম্ন কুরিয়ার অর্ডার করলে আপনার এই ধরেন পাঁচশো সাতশো এক হাজার থেকে শুরু করে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ যা মন চাই অর্ডার করা যাবে, সমস্যা নাই। আর হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, আমরা সর্বোচ্চ সেবা দিয়ে আসছি এখনো পর্যন্ত, ওটার লাগে সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এক দুই হাজার টাকার অর্ডার করলেও দেওয়া যাবে নাকি? কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনের সিস্টেম তো আছেই অবশ্যই।
আচ্ছা, তারপরে
তারপরে চাইনিজের ভিতরে এই যে আরেকটা মডেল আছে, এটা হইলো কাঠ, আর এটা হইলো আপনার এই যে ক্লিপ সিস্টেম আর কি, বড় ছোটো করা যায়, এটা সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঙ্গার। হ্যাঁ, এই একটা মডেল আছে।
আচ্ছা, চাইনিজের মধ্যে অনেকগুলো মডেল হবে। হ্যাঁ, আসলে এক ভিডিও তো সব দেখানো যায় না।
এরপরে হ্যাঁ এই যে আরেক, সব দেখানো সম্ভব না ভাই, কত হাজার হাজার মডেল। আমার দোকানে একটা সুইর প্রয়োজন, ওই সুইটাও আমার কাছে আছে, কথা বলছেন, কিন্তু কাস্টমার আমার জিজ্ঞেস করতে ভাই এই জিনিসটা কি আপনার কাছে আছে কিনা।
আচ্ছা,
আর যে কোনো মাল আমি ভিডিওতে দেখাইতে পারি নাই, কিন্তু কাস্টমার যদি আমার ছবি দেখায় যে ভাই এই মডেলটা আপনার কাছে আসেনি, কিছু মাল আমরা নিজেরা তৈরি করে কাস্টমারে দিয়ে দিই, আবার কিছু মাল আমরা সংগ্রহ করে দিই যদি যেটা না থাকে।
মানে গার্মেন্টস অ্যাক্সেসরিজের সব কিছু আপনার কাছে পাওয়া যাবে। হ্যাঁ, ওকে, তারপরে
হ্যাঁ ভাই, এর এরপরে যে আরেকটা ক্লিপ হ্যাঙ্গারের মডেল দেখাইলাম, স্ক্রিনশট দেওয়ার লাগে শুধু একটু শু করলাম। হ্যাঁ, এই যে হ্যাঁ এই যে আরেকটা মডেল আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে বর্তমানে এই মালটা চলে বেশি।
আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ,
এরপরে হইলো আপনার এই এগুলো হচ্ছে এটা বাচ্চাদের বাচ্চাদের টি শার্ট, এরপরে পাঞ্জাবি শার্ট, এই একটা মডেল আছে প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ, এগুলো একবার সম্পূর্ণ চায়না মাল।
বাচ্চাদের, হ্যাঁ? মানে প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ,
এর এই যে আরেকটা আছে, এটা বড়টা, যেটা এর আগে দেখাইছি এটার বড়টা, পাঞ্জাবি, এরপরে টি শার্ট, শার্ট এগুলো দেওয়া যায়। এরপরে এই যে আরেকটা আছে, এটাতে আপনার দুইটা ইউজ করা যায়, এখানে আপনার শাড়ি দেওয়া যায়, থ্রি পিসের যে সালোয়ারটি দেওয়া যায়, আবার দেওয়া গেছে টি শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, যার যে অভিরুচি।
দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ একের ভিতরে।
মানে একের ভিতরে দুই আর কি।
এরপরে এই যে সবচাইতে হিট মাল বর্তমানের বাজারে এই যে এই মালটা, কথা বলছেন, এই মালটা মনে করেন দোকানে থাকলে দোকানে বেচা কিনা হইব না এমন কোনো কথা নাই, বেচা কিনা হবে এই মালটা থাকলেই। এই মালটা আছে, এটা দুইটা সাইজ আছে, এই যে দুইটা সাইজ, কথা বলছে, এই দোনোটা হলো সব, এগুলার প্রাইস বর্তমানে একশো তিরিশ টাকা, কিন্তু রেট কম আরও, কথা বলছেন, রেট সামনের দিকে আরও কমবে, এখন সিজন বাজার মালের শর্ট দেখে রেটটা বাড়তি।
আচ্ছা, প্রাইস কেমন এগুলোর? আচ্ছা, ঈদের বাজার দেখে মালের দাম।
হ্যাঁ ঈদের বাজার দেখে। হ্যাঁ এটা সাইজ হয় হলো আঠারো ইঞ্চি আর হয় হলো ষোলো ইঞ্চি, দুইটা সাইজ হয়।
আচ্ছা, সাইজটা কিভাবে হয় এটা? ষোলো ইঞ্চি।
এরপরে আছে হলো আপনার আরও দামের ভিতরে দেখাইলে ভাই দেখানো যায়, এই যে আরেকটা আছে অনেক দামি হ্যাঙ্গার, ভালো হ্যাঙ্গার, শোরুমে পাঁচশো এক হাজার পিস করে অর্ডার পড়ে, আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ, কোনো সমস্যা হয় না।
কয়টা কালার হবে এটার?
এটা দুইটা কালার, একটা হলো ম্যাট কালো আর একটা হলো তামা কালার বলে আর কি, অনেকে গোল্ডেন বলে আর কি, কথা বলছেন, দুইটা।
বর্তমান প্রাইস কত আছে?
বর্তমান প্রাইসটা আসলে এটা তো অনেক রেট আপ ডাউন হইলে অনেক টাকা করে ব্যবধান হয়ে যায়। বর্তমান প্রাইস আমরা বেচতেছি একশো ষাট টাকা, সত্তর টাকা।
একশো ষাট টাকা, সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ এরপরে যে এগুলো আছে, এগুলো ওই যে লেডিস কাস্টমার দেখলে এগুলা নিবে, এতে কোনো সন্দেহ নাই। দুইটা কালার আছে, এটাতে ওই যে শাড়ি থ্রি পিস এগুলা দেওয়ার জন্য।
এটা কি পিতলের না মেটালের এগুলা?
এগুলা পিতল, পিতল পিতলের।
পিতল।
এই যে একটা মডেল গেল। আবার এই যে শীতের সময় হ্যাঙ্গার দিয়ে আমরা বেচে কুল পাই না ভাই, বুঝছেন, এগুলো ব্লেজার হ্যাঙ্গার কয় আর কি, অনেকে বলে কোট হ্যাঙ্গার, অনেকে বলে ব্লেজার হ্যাঙ্গার, চায়না হ্যাঙ্গার, কথা বলছেন।
আচ্ছা, এটা কি প্লাস্টিকের না কাঠের?
হ্যাঁ এটা এটা প্লাস্টিকের, আবার সেম টু সেম কাঠেরও আছে।
কাঠেরও আছে।
হ্যাঁ আমার প্লাস্টিকেরটার প্রাইস হলো আপনার দুশো বিশ টাকা, দুশো টাকা এরকম আর কি।
প্লাস্টিকেরটার প্রাইস কত? দুইশো টাকা।
এটার ভিতরে আরো অনেকগুলো কোয়ালিটি আছে, সব তো দেখানো সম্ভব না ভাই।
সাইজ হয় এটার?
হ্যাঁ না, এটার ভিতরে একটাই সাইজ হয় বড়দের, ব্লেজার হ্যাঙ্গার বড়দের ডে হয়।
একটাই সাইজ। ওকে, তারপর
এগুলোর ভিতরে বাংলাটিও আছে, কিন্তু আমি তো এখন দেখানো পসিবল না ভাই। আবার এগুলো আছে অনেক হাই কোয়ালিটি, একটা হ্যাঙ্গারের ওজনে আছে আপনার ছয়শো গ্রাম, ধরে দেখেন তো ভাই, আপনি একটু ধরে দেখেন, অনেক ওজন।
ছয়শো গ্রাম, অনেক ওজন হবে। হ্যাঁ? এটা কাঠের? হ্যাঁ,
কাঠের, কাঠের সম্পূর্ণ কাঠের চায়না প্রোডাক্ট, একবার চায়না থেকে এগুলো আসে।
আমরা ইনপুট করে এগুলা সেল করি আর কি। এই যে আরেকটা আছে, ওটারে একটু প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, এই দুইটা হ্যাঙ্গার অনেক ভালো হ্যাঙ্গার ভাই। এই যে পলি পাওয়া যাইব অল কিছু, মানে গার্মেন্টস অ্যাক্সেসরি, গার্মেন্টসের আইটেমের শার্ট, গেঞ্জি, পায়জামা, জিন্স প্যান্ট যা কিছু আছে সব পলি পাওয়া যায়।
পলি। আচ্ছা, পলি সবগুলো সাইজে তো অ্যাভেলেবেল হবে,
হ্যাঁ, সব পাওয়া যায়। ব্লিস্টার পলি টলি শুরু করে এই যে এই ধরনের হোলসেল পলি, হ্যাঁ, এগুলা শুদ্ধ সব পাওয়া যায়।
সব পাওয়া যায়।
হ্যাঁ, এরপরে যায় হচ্ছে হলো আপনার এই এই যে গ্লাস হোক, গ্লাসে ইউজ করার লাগে, এগুলা গ্লাসে ইউজ করে, এগুলা গ্লাসে ইউজ করে, গ্লাসে লাগাই দেয়, আবার মন চাইলে খুলে ফেলানো যায়, এগুলো আছে।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে যে আবার আরও প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চায়না, বাংলাদেশি, এগুলো বাংলাদেশি হইলে লাগাইলে পড়ে যায়, কারণ আমাদের কাস্টমারগুলো অনেক উন্নত মানের কাস্টমার, আমরা ভালোটি বিক্রি করি, এরপরে অনেক সাড়া পাই।
চায়না। এগুলার কেমন প্রাইস দিতেছেন?
এগুলো প্রাইস দিতেছি হলো আপনার একশো, একশো দশ, একশো বিশ, অনেক ভালো। আপনার এই যে ওয়েট নেয় হলো নয় কেজি, এই যে এটা নেয় হচ্ছে হলো আপনার বারো কেজি, কথা বলছেন।
নয় কেজি। আচ্ছা
আবার নর্মালও আছে পঁয়ত্রিশ চল্লিশ টাকা রেটেরও আছে, ওগুলো ভালো না ভাই, ওগুলো আমি দেখাতেও চাচ্ছি না, কথা বলছেন।
আচ্ছা, এগুলা কত প্রাইস?
ওগুলো ওই যে নর্মাল দিয়ে, হ্যাঁ একবার নর্মাল, এগুলো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা। এটার?
এগুলো হচ্ছে হলো আপনার, এগুলো মোটামুটি ভালো। এই যে এগুলো আপনার আঠা সিস্টেম, আঠা দিয়ে ইউজ করা যায় আর কি, এগুলো ভালো।
আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুশো একশো পঞ্চাশ টাকা, সরি একশো পঞ্চাশ টাকা, বারোটা পাওয়া যায় আর কি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর ডল আছে, ডল ভাই এই যে মনে করেন চল্লিশ টাকা থেকে শুরু করে, ডলের সাইজ আছে বারো তেরোটা সাইজ আছে, চল্লিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত ডল আছে, কথা বলছেন।
আচ্ছা, এটা চল্লিশ টাকা,
হ্যাঁ, এটা চল্লিশ টাকা। এরপরে এই যে ডল তো সব ইয়ে করে রাখছে, এই যে এরপরেরটা, এই যে এরপরে আছে এটা, হ্যাঁ হ্যাঁ, এরপরে একটু রেটটা বাড়ে, দশ টাকা করে পার পিস রেট বাড়ে।
মানে সাইজটা বড় হলে বাড়ে।
এই যে এরপর আছে এটা, এরপর আস্তে আস্তে বড়টি, এই যে এটা বড়টার ভিতরে ছোট সাইজ, কথা এই একটা সাইজ আছে, এরপরে এই যে আরেকটা সাইজ। কারণ মেন হচ্ছে কাস্টমার আসলে আমি আধা ঘন্টা লাগুক এক ঘন্টা লাগুক, আমি সব সাইজ কাস্টমারের দেখাই, বুঝাই শোনাই, এরপরে অনেক যত্ন সহকারে মাল সেল করব। সেক্ষেত্রে কাস্টমার এটা এটার প্রাইস হচ্ছে হলো নব্বই টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এই যে আরেকটা সাইজ আছে, এটা হলো ছোটোটা আর কি। আর এরপরে আপনি দেখেন এই যে বাবা সেট টেট ধরে শুরু করে বাচ্চাদের আইটেম এ টু জেড সব পাইবেন, এক কথায় শেষ, এ টু জেড সব কিছু পাওয়া যাইব।
আচ্ছা, আর ভিডিও কল দিলে তো এক এক করে দেখতে পারবে, হ্যাঁ?
হ্যাঁ, ভিডিও কল দিলে ভিডিও কলের সামনে একটা একটা করে আমি স্যাম্পল ধরবো, কাস্টমার সিলেক্ট করব, তারপরে দিয়া দিব, কোনো ধরনের প্রতারণার আশঙ্কা নাই।
আচ্ছা,
এগুলাকে বলে অ্যাশ, এই যে প্যানের ইয়ের ভিতরে লাগাইয়া এভাবে লাগাইয়া এই যে পাইপে ঝুলাই দেয় এইভাবে, কথা বলছেন।
হ্যাঁ।
এটা হলো এখানে একটা প্যান ঝুলানো থাকে, এগুলো বর্তমানে অনেক রানিং চলতেছে, আমরা বেচতেছি। এগুলো হচ্ছে জুতার হ্যাঙ্গার ভাই, জুতার হ্যাঙ্গার সহ আমাদের কাছে পাওয়া যাবে। জুতার হ্যাঙ্গার দুই টাকা থেকে শুরু করে আপনার ওই যে পাঁচ টাকা পর্যন্ত আছে। আর গার্মেন্টসের হ্যাঙ্গার হচ্ছে হলো আপনার এই চার টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে আমাদের এখানে, বাংলা চায়না মিলাই আর কি।